হ্যালো এভরিওয়ান, আজকে চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে করে দেখাবো হাঁসের ঝোল। এই হাঁসগুলো দেশ থেকে আনা হয়েছে, এগুলো শীতের হাঁস। দেখুন হাঁসগুলো কতটা তাজা। আর করে দেখাবো চালের গুঁড়ো রুটি।
এটা আমাদের পেঁয়াজটা একটু কালার একটু ভাজা ভাজা হয়ে আসলে আমরা এখন আদা রসুন দিয়ে দেব। শীতের হাঁস অনেক মজা হয়। এই যে আমরা এখন রসুন বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। এখন দিয়ে দিলাম আদা বাটা। এই যে এখন একটু মশলাটা কষিয়ে নিব আমরা। যা মশলাটা একটু ভালো করেই কষাতে হবে। এই মশলাটা কষানোর উপরে ডিপেন্ড করে হচ্ছে গিয়ে আপনার হাঁসের টেস্টটা। এই যে এখন আমরা স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমরা দিয়ে দেব পরিমাণ মতো হলুদ। হলুদ দেওয়ার পরে এখন আমরা ভালো করে নেড়ে হলুদটাকে মিক্স করে নেব। এখন দিয়ে দিব মরিচ। এখন আপনারা হচ্ছে গিয়ে মশলাটাকে ভালো করে কষানোর জন্য একটু অল্প পরিমাণে পানি দিয়ে নেবেন।
আর দিয়ে দেব জিরা। জিরে চাইলে আপনারা গোটাও দিতে পারেন, আবার গুঁড়ো করাটাও দিতে পারেন, গোটা মানে বাটাটাও দিতে পারেন আর হচ্ছে গিয়ে গুঁড়োটাও দিতে পারেন। এখন দিয়ে দেব গরম মশলা, তারপর হচ্ছে দুটি দুইটা লং, চারটা এলাচ দিয়ে দেবো। এখন দিয়ে দেবো আমরা হাঁসগুলো। এখানে আমি পুরো হাঁসটা নেইনি, এখানে আমি হচ্ছে গিয়ে দুইটা হাঁস নেইনি, একটা হাঁস নিয়েছি। আর আমি এখানে আলু দিব, আলুটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন। এই যে দেখুন, এই যে দেখুন আমাদের মাংস কষানোটা হয়ে গেছে। এখন আমি যেই আলুটা বলেছিলাম দিব, ওই আলুটা এখন আমি দিয়ে দেব। এই যে এখন হচ্ছে গিয়ে আমি যে চালের রুটিটা আমরা নর্মাল যেভাবে ডো ধরি ওইভাবেই ডোটা ধরে আমি আমার চালের রুটিটা তৈরি করে নিলাম। এই যে দেখুন এই চালের রুটিটা। এরপর দিয়ে দেবো কাঁচামরিচ। আপনারা হচ্ছে গিয়ে যতটুকু স্পাইসি টেস্ট মনে করেন ততটুকু হচ্ছে গিয়ে আপনি আপনার টেস্ট অনুযায়ী কাঁচামরিচ দিবেন। আপনারা চাইলে ব্ল্যাক পেপার পাউডারটাও দিতে পারেন। রুটিটাও তৈরি রুটিটাও তৈরি হয়ে গেল আমাদের, আর এক ভাজা হয়ে গেল। আর এখন আমাদের হাঁসটাও তৈরি হয়ে গেল। এখন আমরা এটাকে সার্ভ করে নিব। রুটিটা অনেক মজা, এই জিনিসটা মানে যারা খেয়েছেন তারাই জানেন যে এটার টেস্টটা কত। রুটিটা অনেক সফট হয়েছে দেখুন।
এখন আমরা এটা খাবো।
এখন আমরা এটা খাবো, আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন, অনেক মজা হয়। ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্ট কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এই যে আমরা এখন এটাকে সার্ভ করে নিচ্ছি।
তোর সমস্যা।